ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। সকলে আপনারা জানেন যে রাজ্য সরকারি কর্মচারীদের মাননীয় মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার দিন কিন্তু একটি সভা থেকে এবং পঁচিশে ডিসেম্বরের অনুষ্ঠানে কিন্তু তিনি কি বলেছেন, সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট কিন্তু ডিএ বৃদ্ধি করেছে। সেই নিয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ তারা কিন্তু খুশি নয়, কি বলা হয়েছে এবং পরবর্তী পদক্ষেপ সংগ্রামী যৌথ মঞ্চের কী আছে আজকের এই ভিডিওটিতে দেখে নেব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী কী কী বলেছেন সেই দিনে এবং কত টাকা বেতন বৃদ্ধি হচ্ছে এই চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরে কি বলা হয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে চার চার পার্সেন্ট বাড়ল ডিএ, এবার সবচেয়ে কম সবচেয়ে বেশি কত বাড়বে বেতন দেখে নিন হিসেব নিকেশ। এখানে বলা হয়েছে কত পাবেন, কত কমবে, সব কিছু বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। কেন্দ্র সরকার তাদের সরকারি কর্মচারীদের এখন কিন্তু ছেচল্লিশ শতাংশ করে ডিএ দিয়ে থাকে। সেই জায়গায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা এখানে দেখুন বর্তমানে এ মাত্র কিন্তু ছয় পার্সেন্ট ডিএ পান। শুধু কেন্দ্র সরকার নয়, এর পাশাপাশি উত্তরপ্রদেশ সহ ছটি রাজ্য কেন্দ্র সরকারের মানে কেন্দ্র সরকারের হারে কিন্তু ছেচল্লিশ পার্সেন্ট ডিএ দেয়। এবং এখানে আরও বলা আছে, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দীর্ঘদিন ধরে এত মানে ফারাকের প্রতিবাদে রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলন চালাচ্ছেন। রাজ্য সরকারি কর্মচারীদের লাগাতার আন্দোলনের শেষমেশ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ডিএ বৃদ্ধি করার সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার একুশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন আরও চার শতাংশ ডিএ এবং ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণার পরে দশ পার্সেন্ট ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে এরপরেও কেন্দ্র এবং বেশ কয়েকটি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক থেকে যাচ্ছে ছত্রিশ শতাংশ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধি করার ফলে চব্বিশ হাজার কোটি টাকা কিন্তু এখানে বলা আছে চব্বিশ হাজার কোটি টাকা কিন্তু খরচ হবে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এই ঘোষণার পরে কিন্তু মানে চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কিন্তু উপকৃত হবেন বলেও জানিয়েছেন তিনি। ঘোষণা অনুযায়ী নতুন বছরে কার্যকর হবে নতুন ডিএর হার ডিএর হার। দেখে নেওয়া যাক বর্ধিত এই ডিএর মানে পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারি কর্মচারীদের সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি কত বেতন বাড়তে পারে এই চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ফলে। যে সকল গ্রুপ ডি কর্মীরা রয়েছেন তাদের কিন্তু সর্বনিম্ন বেসিক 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 বেতন কিন্তু সতেরো হাজার টাকা হয়ে থাকে, তাহলে তার বেতন বেতনের আগের তুলনায় বৃদ্ধি পাবে ছশো আশি টাকা। যদিও গ্রুপ ডি কর্মীদের চাকরির বয়স এবং অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বেতন মানে বেতন বাড়ানো হয় সতেরো হাজার ছশো টাকা, কারো বাইশ হাজার টাকা, বাইশ হাজার দুশো টাকা অথবা কারো তিরিশ হাজার টাকাও থেকে থাকে। এই হিসেব অনুযায়ী কিন্তু গ্রুপ ডি কর্মীদের বেতন প্রায় ছশো আশি টাকা করে ছশো আশি থেকে কিন্তু বারোশো টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অন্যদিকে যারা ব্লকের এন্ট্রেন্স অফিসার মানে যারা ব্লকে কাজ করেন অফিসার রয়েছেন তাদের কিন্তু উনতিরিশ হাজার টাকা, কারো তিরিশ হাজার টাকা, আবার কারো বত্রিশ হাজার টাকা হিসেব অনুযায়ী তারা কিন্তু বারোশো আশি টাকা পর্যন্ত বেশি পাবেন বেতনের সঙ্গে। সেই সমস্ত বিডিওরাও রয়েছেন, তাদের সর্বনিম্ন বেসিক বেতন ছাপ্পান্ন হাজার একশো টাকা, চার শতাংশ ডিএ বৃদ্ধির পর কিন্তু বেড়ে কিন্তু বাইশশো চুয়াল্লিশ টাকা এবং কলকাতা পুলিশ কর্মরত কর্মীরাও এক হাজার টাকা পর্যন্ত বেতন বেশি পাবেন। অন্যদিকে মহকুমার তথ্য এবং সাংস্কৃতিক অধিকারকদের কিন্তু সর্বনিম্ন বেসিক বেতন কিন্তু এক হাজার ছশো চল্লিশ টাকা, তার বেশি বেতন পাবেন। রাজ্যের বিবিএস ক্যাডারের সবচেয়ে উঁচু পদ সিনিয়র স্পেশাল সেক্রেটারিদের সর্বনিম্ন বেসিক বেতন দু লক্ষ টাকা, বেসিক বেতন কিন্তু দু লক্ষ টাকা, তার আবার আট হাজার টাকা বেশি পাবেন বেতন। এবং অন্যদিকে যারা আইপিএস এবং আইএসএস অফিসার রয়েছেন তাদের বেতন রাজ্য সরকার দিলেও তাদের মাইনে হয়ে থাকে কেন্দ্রীয় হারে এবং সুতরাং এই ডিএ বৃদ্ধি তাদের উপর কোনো প্রভাব ফেলবে না। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। সমস্ত গ্রুপ ডি থেকে শুরু করে একদম উচ্চ পদ পর্যন্ত আপনারা জানতে পারলেন এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদেরও আপডেট যদি আসে কখনো অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।